হ্যালো দর্শক বন্ধুরা, এখন দেখাচ্ছি আমি আজকের আমার পুকুরের পর্যবেক্ষণের ভিডিওগুলি। দর্শক, এখন ঠিক দুপুরবেলা, আর এই দুপুরবেলা পুকুরের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা জল কালো হয়ে গেছে। আসলে এই জলে প্রচুর পরিমাণে খাবার দেওয়া ছিল, যার কারণে বহু সংখ্যক মাছ কিন্তু আমার জলের তলাতে কিন্তু মরে নষ্ট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এই ঠান্ডার সময় যাদের পুকুরে ছোট মাছ থাকবে তারা অধিক পরিমাণে খাবার দেবেন না। যাদের পুকুরে বড় মাছ রয়েছে সে মাছগুলি মারা গেলে বোঝা যাবে, সেগুলিতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ছোট মাছ থাকে তাহলে ছোট মাছের পুকুরে, বিশেষ করে আমি কার্পু মাছ, কার্প জাতীয় মাছের কথা বলছি, এখন ঠান্ডার সময় কিন্তু শুধুমাত্র কার্পু মাছের রেণু করা সম্ভব হয়। এছাড়া অন্য মাছগুলি সাধারণত রেণু করা যায় না। আর আমার এই পুকুরগুলি রেণু করা রয়েছে এই পুকুরে। আর এই পুকুরে ঠান্ডার সময় আমার একটু মাছের খাদ্য বেশি দেওয়া ছিল, যার কারণে মাছ প্রচুর পরিমাণে মাছ কিন্তু মারা গেছে। জলের তলে অতিরিক্ত খাদ্যের কারণে কিন্তু শ্যাওলা জমে রয়েছে। দর্শক বন্ধুরা, যারা এখন আমার লাইভটিতে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এখনও যদি আমার লাইভটিকে লাইক না দেন তাহলে লাইক দিয়ে দিন। দর্শক বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকে আমি দেখাতে চলেছি কিভাবে মাছের রেণুর পর্যবেক্ষণ করতে হয়, কিভাবে মাছ রেণু চাষ করতে হয়, সেই বিষয়গুলি আমি লাইভে সরাসরি আমি দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তো দর্শক বন্ধুরা, এটা ছিল আমার একটা রেণুর কার্পুর রেণু পুকুর। আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কার্পু মাছের কিন্তু রেণু শুরুতে কিন্তু প্রচুর হয়েছিল, কিন্তু পরবর্তীতে পর্যবেক্ষণের সমস্যা ছিল না, কিন্তু অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়ার কারণে মাছগুলি নষ্ট হয়ে যায়। তো কার্প জাতীয় মাছের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, মাছ যদি কিছু মারা যায় তারপরেও কিন্তু কিছু থেকে যাবে, সেখান থেকে মাছের খরচ উঠানো সম্ভব হয়। বাংলা মাছের এই একটা সুবিধা। কিন্তু বাংলা মাছ না হয়ে যদি সেগুলি ক্যাটফিশ জাতীয় মাছ হয় তাহলে কিন্তু লস কভার করা সম্ভব হয় না। ক্যাটফিশ জাতীয় মাছগুলি একবার মারা যেতে শুরু করলে পুরোটাই লস হয়ে যায়। সেই ক্ষেত্রে বাংলা মাছ বলতে আমি কার্প জাতীয় মাছগুলির কথা বোঝাতে চেয়েছি। তো কার্প জাতীয় মাছগুলি যদি কিছু পরিমাণ মাছ মারাও যায় তারপরেও কিছু পরিমাণ মাছ থাকবে, সেখান থেকে কিন্তু লস কভার করা সম্ভব হয়। তো দর্শক বন্ধুরা, আমার সবচেয়ে বড় ভুল ছিল অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়া হয়েছিল দ্রুত বৃদ্ধি করানোর উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যক্রমে অতিরিক্ত ঠান্ডাতে মাছগুলি সম্পূর্ণ খাবারগুলি খেতে না পারাতে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। তো সবসময় একটা কথা বিষয় মৎস্য চাষি ভাইদের মাথায় রাখা উচিত, যদি একবার প্রচুর পরিমাণে অ্যামোনিয়া যদি হয়ে যায় তাহলে কিন্তু অ্যামোনিয়া দূর করার ঔষধ প্রয়োগ করলেও কিন্তু কিছু মাছ মারা যাবে, ঔষধ দিয়েও কিন্তু সেখানে আটকানো সম্ভব হবে না। হবে, কিছু মাছ আগে মরবে, তারপরে ঠিক করা সম্ভব হবে। তো দর্শক বন্ধুরা, এই কারণে অতিরিক্ত পরিমাণের খাবার কেউ দিবেন না। যারা মৎস্য চাষি ভাই রয়েছেন, অতিরিক্ত পরিমাণ খাবার কখনোই পুকুরে দেওয়া যাবে না, বিশেষ করে ঠান্ডার সময়। ঠান্ডার সময় আরও বেশি সমস্যা। এই সময় যদি পুকুরে যদি খাদ্য যদি বেশি হয়ে যায় তাহলে খাদ্যগুলি তলাতে জমে থেকে সেগুলি কিন্তু পরবর্তী সময়ে গ্যাস সৃষ্টি হয়ে যায়, অ্যামোনিয়া হবে। অ্যামোনিয়া হলে কিন্তু মাছ সব ভেসে উঠবে। অনেক সময় রেণু জাতীয় মাছগুলি ভেসে গেলে বোঝা যায় না, তখন মাছগুলি কিন্তু ভিতরে মারা যাবে এবং জলের তলা থেকে ভাসে উঠবে না। ভেসে ওঠা না কারণে অনেক সময় বোঝা যায় না মাছগুলি ঠিক কী অবস্থায় আছে, অনেক সময় বোঝা যায়, অনেক সময় বোঝা যায় না। তো দর্শক বন্ধুরা, এইভাবে মৎস্য চাষি যারা রয়েছে তারা কিন্তু হঠাৎ করে নিজের ভুলে হোক বা ভুলভাবে খাদ্য প্রয়োগ, ঔষধ প্রয়োগের কারণে হোক, হঠাৎ করে মাছ মারা গেলে বুঝতে পারে না। তারপরে পরবর্তী সময় দেখে যে যে পরিমাণ মাছ হওয়ার কথা সেই পরিমাণ মাছ হয় না, শুধু লাভের পরিবর্তে পরবর্তী সময়ে লস হতে হয়। অনেকে মনে করে মাছ চাষে প্রচুর লাভ, কিন্তু আসলে মাছ চাষে প্রচুর লসও রয়েছে। যদি একবার লস হতে শুরু করে সেই লসটা ক্ষতিপূরণ করা আর সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে চাষির অনেক বড় সমস্যা হয়ে যায় এবং ভবিষ্যতে মাছ চাষ করাও আর সম্ভব নাও হতে পারে। তো দর্শক বন্ধুরা, মাছ চাষের আগে খুব ভালো মতো মাছ চাষ বিষয়গুলি জানা না থাকলে হঠাৎ করে মাছ চাষে অনেক বড় ধাক্কা খেতে হয়। সেই ধাক্কাগুলি অনেকে সামলাতে নাও অনেক সময় সামলানো যায় না, যার কারণে মাছ চাষ করতে এসে অনেক মৎস্য চাষি ভাইরা লস করে কিন্তু পরবর্তী সময়ে মাছ চাষ ছেড়ে দেয়। তো দর্শক বন্ধুরা, রেণু চাষে সুবিধা হলো খুব দ্রুত সময়ে রেণুগুলি বিক্রি করা সম্ভব হয়। মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে রেণু সেল হয়ে যায়, যার কারণে খরচ যা হয় সেগুলি 1 মাসের মধ্যে তুলে নেওয়া যায়। আবারও নতুন করে রেণু ছেড়ে দিয়ে আবারও 1 থেকে 1.5 মাসের মধ্যে রেণু আবারও ধানি পোনায় পরিণত করে আবারও বিক্রি করা যায়। এইভাবে রেণু পর্যায়ক্রমে যদি সারা বছর চাষ করা হয় তাহলে মোটামুটি মাছ চাষে সচ্ছলতা আসে। আর যদি প্রতিবারে রেণু চাষ করতে গিয়ে যদি প্রতিবারে বিফল হয়, প্রতিবারে যদি মাছ নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বড় ধরনের লসের মুখোমুখি হতে হবে। আর সেই লসগুলি কভার করা চাষির পক্ষে আর সম্ভব হবে না। তো দর্শক বন্ধুরা, মাছ চাষে যারা প্রথম আসবেন তারা মাছ চাষের লাভ লস সকল বিষয়গুলি ভেবেচিন্তে তারপরে মাছ চাষে আসতে হবে। তো আমার সারা বছরের মধ্যে কয়েক মাস গরমের সময় কয়েক মাস শুধু লাভ হয়, বাদ বাকি সময়গুলো কোনো রকমে শুধু মাছের খরচগুলি উঠানোর জন্য পুকুরে মাছ রাখা হয়। এই সময়টি বিশেষ করে শীতের সময় মাছের বাড়তি হয় না, মাছকে খাবার দিলে মাছ খায় না আর দ্রুত রোগাক্রান্ত হয়ে মাছ মারা যায়।
হঠাৎ করে যদি মাছ মরতে শুরু করে, অনেক সময় দেখা যায় পুরো পুকুরের সমস্ত মাছগুলি 1 থেকে 2-3 দিনের মধ্যে মাছগুলি সব মারাও যেতে পারে। এরকম অনেক বড় লোকসানের মুখোমুখি হতে হয়। সেই হিসেব করলে দেখা যায় সারা বছর যারা রেণু চাষ করে থাকে তাদের অনেকেরই অর্ধেক লাভ হয় আর অর্ধেক লস পূরণ করতে চলে যায়। তো দর্শক বন্ধুরা, যে চাষি প্রতিবারে বা বছরে যদি মাত্র 6টা মাস যদি এই মৎস্য চাষে যদি লাভবান হয় আর 6টা মাস যদি লস করে, তাহলে অনেক বড় সমস্যা। তাই সতর্ক থাকতে হয় যেন মাছ চাষ করতে এসে যেন মাছ মারা না যায়, অতিরিক্ত খাবার যেন প্রয়োগ করা না হয়, অথবা একেবারে খাবার যদি কম হয়ে যায় মাছের, তাহলেও কিন্তু মাছ বাড়বে না বা রোগাক্রান্ত হয়ে ধীরে ধীরে চাষিকে লাভ না দিয়ে লস হবে বেশি। চাষির লস পরিমাণে বেশি হয়ে গেলে মাছ চাষ ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে এই পুকুরটি আমি দেখাচ্ছি, এই পুকুরটিতে আমার মোটামুটি 3 কেজি কার্পু মাছের রেণু ছাড়া ছিল। সেই রেণুগুলি শুরুতে ভালো হয়েছিল, তারপর হঠাৎ 15 থেকে 20 দিনের বয়সের সময় মাছগুলি রোগাক্রান্ত হয়ে যায়, অতিরিক্ত গ্যাস হয়ে যায়, তারপর মাছগুলি মারা যায় এবং জলের তলাতেই মাছগুলি মরে সেখানেই থেকে যায়। উপরে আমি খুব একটা দেখতে পারিনি, যার কারণে অর্ধেক মাছ কিন্তু তখনই নষ্ট হয়ে যায়। তার পরবর্তীতে কিছু বড় মাছ ছাড়া ছিল, সেই বড় মাছগুলির কারণে আরও বেশি সমস্যা হয়, মাছগুলি আর পরবর্তীতে খেতে পারে না, যার কারণে রেণুর একেবারে এই পুকুর থেকে আমার 4 পয়সাও রেণু চাষের কোনো লাভ উঠানো সম্ভব আর হয়নি। তো দর্শক বন্ধুরা, সবসময় চাষি ভাই যারা রয়েছেন তারা সবসময় চেষ্টা করবেন যে পুকুরে রেণু দিবেন সেই পুকুরে অন্য কোনো বড় সাইজের মাছ দেওয়া ঠিক নয়, অথবা একই প্রজাতির রেণু ছাড়া একই রেণুর সাথে অন্য প্রজাতি মাছের রেণু না দেওয়াও আরও ভালো। তো দর্শক বন্ধুরা, এই পুকুরটিতে আমি পুরোটাই লস করেছি, একেবারে পুরো ঠান্ডার সময়টি এই পুকুরটি আমাকে শুধু লস দিল, কোনো লাভ আমি করতে পারিনি কোনো রকমে। শুধুমাত্র অল্প কিছু পরিমাণ মাছ আছে, যে মাছটি দিয়ে আমার কোনো রকমে যদি খরচটা ওঠে সেটুকুই হবে, খরচ উঠানো হবে, কিন্তু কোনো প্রকার লাভ থাকবে না। তো এই রকম পর্যায়ক্রমে যখন চাষি বন্ধুরা যখন পর্যায়ক্রমে একের পর এক লস যখন করে থাকে, লসের মুখোমুখি হয়, তখন কিন্তু আর মাছ চাষ ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো বন্ধুরা, অনেকে সবসময় মনে করেন মাছ চাষিরা হয়তো প্রচুর লাভ করে, কিন্তু যখন লস হয় তখন মাছ চাষি ভাইদের প্রচুর লস হয়ে যায়, যে লসের পরিমাণটা অনেকে বুঝতে পারে না। দর্শক বন্ধুরা, যারা এখন আমার লাইভটিতে যুক্ত রয়েছেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, আর আমার মাছ চাষের বিভিন্ন ভিডিওগুলি দেখতে থাকুন। আর যদি মাছের যে কোনো সমস্যা হয় কমেন্ট করুন, আমি অবশ্যই কমেন্টে মাছ চাষের সকল বিষয়গুলি দর্শকদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। মাছ চাষের আর একটি বড় সমস্যা হচ্ছে, যাদের শুধু ছোট মাছ রয়েছে তাদের আরও একটি সমস্যা হবে, যদি পুকুরে যদি পাখি নামে, বিশেষ করে পানকৌড়ি। পানকৌড়ি মাছ খাওয়ার জন্য একেবারে বিখ্যাত বলা যেতে পারে। চাষির সমস্ত লাভের মাছটি যদি 15-20টা যদি পানিকৌড়ি সেই এলাকায় যদি থাকে, তাহলে সমস্ত মাছগুলি চাষির লাভের মাছগুলি সমস্ত খেয়ে নেবে। এতে করে চাষি আরও বেশি লসের মুখোমুখি হয়। দেখুন দর্শক বন্ধুরা, আমার পুকুরের মাঝখানে কিন্তু অলরেডি দুই দুইটা পানকৌড়ি পাখি কিন্তু নেমে রয়েছে। এই পাখিগুলি একের পর এক আবারও আরেকটি চলে আসলো। এইভাবে সারাদিন 20 থেকে 30টির মতো পাখি ওঠানামা করে, আমাকে সারাদিন দেখতে হয়। অনেক সময় আমি দেখতে পারি না, সেই সময় কিন্তু কেজি কেজি পরিমাণে মাছ কিন্তু এই পাখিগুলি খেয়ে নেয়। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আমার লাইভটি এ পর্যন্তই রাখছি এবং যারা দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি আজকে শেষ করছি।